রান্নাবান্না করতে মন্দ লাগে না, আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তার চেয়ে বেশি ভালো লাগে মানুষকে রান্না করে খাওয়াতে। খাওয়ানোর মধ্যে যে কত বড় রহমত বরকত আর কতটা যে শান্তি, যারা একমাত্র মানুষদের খাওয়াতে পছন্দ করেন তারাই জানেন। আলহামদুলিল্লাহ আজকে আমার বাসায় বেশ রান্নাবান্নার আয়োজন চলছে। তিরিশ জন মেহমানদের জন্য আমি কি কি রান্না করব একা হাতে সব কিছু নিয়ে আজকের vlogটি সাজিয়েছি। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নিজেকে উপস্থাপন করছি আমার প্রিয় শহর এবং জন্মস্থান ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আগামীকাল রাতে আমার বাসায় ছোটোখাটো একটা গেট টুগেদারের প্রোগ্রাম আছে, তো সেই জন্য আজকে সন্ধ্যার পরে তানজিমের বাবা অনেক মাছের বাজার করে নিয়ে আসছে। সেই বাজারগুলোই আজকে গুছিয়ে নিচ্ছি আমি এবং আপা। তো আপাকে দিয়েছি চিংড়ি মাছগুলো কেটে রেডি করার জন্য। আপা হচ্ছে সুন্দর করে কেটে রেডি করে নিয়েছে। আরেক পাশে আমি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। কাবাবগুলো বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আগামীকাল মেহমান আসার আগে গরম গরম ভেজে দিব। এখানে আমি স্বামী কাবাব বানাচ্ছি। সচরাচর তো আমি সবসময় জালি কাবাব বানাই, আজকে গরুর মাংস দিয়ে ডাল দিয়ে স্বামী কাবাব বানাচ্ছি। দাওয়াতের আগের দিন আমি সব সময় টুকিটাকি করে এভাবে সব কাজ এগিয়ে রেখে দিই। যেমন আজকে কাবাবগুলো বানিয়ে নিয়েছি, আর রোস্টের জন্য মুরগিগুলো ভেজে টক দই দিয়ে মাখিয়ে আমি রেখে দিব। আগামীকাল রোস্টগুলো রান্না করে নেব। আর মাছগুলো কেটে রেখে দিয়েছি। কিছু ডেজার্ট আইটেমও বানাচ্ছি মেহমানদের জন্য। তো এখানে হচ্ছে আমি gulabjamun বানাচ্ছি আর দুইটা pudding বানিয়েছি। অফ ক্যামেরাতে এই কাজগুলো করে নিয়েছি। ক্যামেরা অন করলে দেখা যায় এই কাজগুলো করতে আমার অনেক বেশি টাইম লাগতো। বেশ কিছুদিন আগে আমি একটু মার্কেটে গিয়েছিলাম নিজের জন্য কেনাকাটা করার জন্য। তো এই সিরামিকের ব্যান্ডটা দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারিনি। নিজের কেনাকাটা বাদ দিয়ে সংসারের জন্য এক গাদা কেনাকাটা করে নিয়ে আসছি। রাস্তার পাশে ভ্যান গাড়িতেও অনেক সুন্দর সুন্দর সিরামিকের জিনিসপত্র পাওয়া যায়। যদি বুদ্ধি করে কেনা যায় তাহলে দেখা যায় অনেকগুলো টাকা সেভ হয়ে যায়। সিরামিক্সের জিনিসগুলো কিন্তু এমনিতে অনেক বেশি দাম হয়ে থাকে, আর ভ্যান গাড়ি থেকে নিলে হয় কি এত পরিমাণের দাম থাকে না, অল্প টাকায় অনেকগুলো জিনিস আনা যায়। যেমন আজকে আমি বেশ অনেকগুলো টাকার কিন্তু সিরামিক্সের জিনিসপত্র কিনেছি। এগুলো আনার পর এভাবেই বাসায় পড়েছিল, নামানোর কোনো সুযোগ হয়নি আর ইচ্ছে করেও নামাইনি। আমার কেবিনেটে এক ফোঁটাও জায়গা নেই যে নতুন করে এই জিনিসগুলো গুছিয়ে রাখবো।
তো আজকে যেহেতু মেহমান আসবে, ভাবলাম যে মেহমানদের নতুন কেনা জিনিস দিয়ে খাবারগুলো সার্ভ করে দেব। এই ডিজাইনের আমি দুইটা বাটি নিয়েছি, দেখা যাবে এটার মধ্যে ভর্তা সার্ভ করলে দেখতে অনেক বেশি ভালো লাগবে, আর সালাদ, তারপর যদি লেবু দেওয়া যায় দেখতে ভালো লাগবে। এই মিল্ক পটটা তো অনেক বেশি ভাইরাল, যারা ব্লগার আপুরা আছেন তাদের বাসায় কম বেশি এটা থাকেই। তো আমার বাসায় ছিল না, অবশ্য আমার বাসায় অন্য ডিজাইনের দুইটা আছে, এটা ছিল না, সেই জন্য আজকে নিয়েছি। এটা মাত্র একশো বিশ টাকা নিয়েছে। হোয়াইট কালারের এই মগটা আমি এনেছি চা খাওয়ার জন্য, প্লাস মেহমানদের পানিও দেওয়া যাবে। তো এখানে আমি দুইটা হাফ প্লেট বা হাফ পিস এনেছি, একই ডিজাইনের, দেখতে অনেক বেশি সুন্দর লেগেছে। এইগুলো মাত্র একশো টাকা করে নিয়েছে। দুইটা হচ্ছে সসের বাটি নিয়ে আসছি, আর একটা ফ্লাওয়ার বাস বা একটা ফুলদানি নিয়ে আসছি। আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে স্পুন হোল্ডারটা, এত বেশি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এটার মধ্যে একটু দাগ পড়ে আছে সাদা টাইপের, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, ক্যামেরাতে এত একটা বোঝা যায় না, আর রিয়েলেও এত একটা বোঝা যায় না, যেহেতু হোয়াইট হোয়াইট। তো এটার মধ্যে অন্য কোনো ছিল না, অপশন ছিল না, যদি থাকতো তাহলে সেটা নিয়ে আসতাম। এটা পেয়ে তো আমি মহা খুশি, এটাই নিয়ে আসছি। আমার অলরেডি তিনটা স্পুন হোল্ডার আছে, এটার প্রয়োজন ছিল না, তারপরও ভালো লেগেছে বিদায় নিয়ে আসছি। এটার মধ্যে আমি মানি প্ল্যান্ট রাখবো বেসিংয়ের উপরে। আর এই বাটিটা অনেক বেশি সুন্দর, মাত্র একশো টাকা করে। আর লবণদানিটাও মাত্র একশো টাকা নিয়েছে। আর একটা বুলের মতো বোল বা বাটি বলা যায়, সেটাও মাত্র একশো টাকা নিয়েছে। খুবই অল্প প্রাইসে আমি অনেকগুলো সিরামিক্সের প্রোডাক্ট নিয়ে আসতে পেরেছি, আমার খুবই ভালো লেগেছে। তো এখানে হচ্ছে আমি আমার মানি প্ল্যান্ট গাছগুলো গুছিয়ে রাখছি। তো বেসিংয়ে দেওয়ার পর জিনিসটা অনেক বেশি সুন্দর লাগছিল। যদি কখনো দরকার পড়ে তখন আবার আমি এটার মধ্যে চামচও রাখতে পারবো, যখন যেটা হয় আর কি, সময় সুযোগ মতো ব্যবহার করা যাবে। শীতের দিন আসলে না মানি প্ল্যান্ট গাছগুলো দেখতে এত একটা ভালো লাগে না, সতেজ লাগে না। তারপরও কি আর করার, নতুন করে আবার পানি দিয়ে এগুলোকে পরিষ্কার করে সাজিয়ে রেখে আসছি। আর গতকাল রাতে অনেকগুলো কাজ এগিয়ে রেখেছিলাম, কারণ আমি জানতাম আজকে সকালে আমার সংসারের বাকি যে গুছানো গাছানো কাজ আছে সেইগুলো টুকিটাকি করে শেষ করতে হবে। ড্রয়িং রুমের বিছানার চাদরটাও আমি চেঞ্জ করে নতুন একটা চাদর বিছিয়ে দিয়েছি। আর এর মধ্যেই আমার বিয়াই আমার জন্য একটা সুন্দর বোরকা নিয়ে আসছে। যেহেতু ক্যামেরা অন করা ছিল সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আদারওয়াইজ এটা দেখানো হতো না। সব কাজ আমি গুছিয়ে রেখে আসছি, এখন শুধু কাজের আপা ঘর ঝাড়ু দিয়ে আর হচ্ছে মুছে নিবে। তো এগুলো কাজ শেষ করার পর দুপুরের দিক দিয়ে রান্নার আয়োজনটা শুরু করেছি। যেহেতু রাতের বেলায় মেহমান আসবে, ফার্স্টেই আমি গরুর মাংসটা কষিয়ে রান্না করে ফেলবো। পাশে হচ্ছে ডিমের কোরমাটা রান্না করে নিচ্ছি। আজকে অনেকগুলো আইটেম বানাবো, তো একা হাতে যেহেতু আমার করতে হবে, চুলা মাত্র দুইটা, সেই জন্য টাইম নিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে গরুর মাংস রান্না করব অনেক বড় পাতিলে, এখানে আট কেজি গরুর মাংস আছে। ফার্স্টে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ আজকে অনেক বড় পাতিলে গরুর মাংস রান্না করছি, সেই জন্য আমার একটু নাড়াচাড়া করতে প্রবলেম হচ্ছিল। তারপরও আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর মেহমানদারি করতে না আমার অনেক বেশি ভালো লাগে। আমি মেহমান আসলে অনেক বেশি খুশি হই। অনেকে তো মন খারাপ করে বা কাজকর্মর ভয়ে, রান্নার ভয়ে আসলে মেহমানদারি পছন্দ করে না, কিন্তু সেদিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ বলবো, কারণ আমার মেহমানদারি করতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমি চিংড়ি মাছের মালাইকারিটা করে নিয়েছি। গরুর মাংসটা কষানোর পর এখানে আমি দেড় কেজির মতো আলু দিয়েছি। তো আলুটা হচ্ছে সুবর্ণাকে দিয়েছিলাম কাটার জন্য, ওরা বুঝতে পারেনি যে মাংসের আলু কিভাবে কাটতে হয়, ছোট মানুষ তো, সেই জন্য আলুগুলো একটু মানে পাতলা পাতলা করে কেটেছে। আমি হলে দেখা যেত বড় করে মোটা করে দিতাম, যেহেতু অনেকগুলো মাংস। তো এখানে আমি ট্যাংরা মাছটাও ভুনা করে নিয়েছি হালকা ঝোল করে। আর ট্যাংরা মাছ হওয়ার পর এখানে আমি চাইনিজ সবজিটা করছি, এটাও সবাই অনেক বেশি পছন্দ করবে। গতকাল রাতে এই কাতলা মাছ নিয়ে আসছিল, মাছগুলো আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। তো এগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন মশলা মাখিয়ে রাখছি। যখন মেহমান আসবে তখন আমি মাছগুলো ভাজবো। গরম গরম ভাজলে কিন্তু মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। কিছু কিছু খাবার আছে যেগুলো গরম গরম খেতেই ভালো লাগে। রান্না বান্না কিন্তু এখনও শেষ হয়নি, একটার পর একটা নামাচ্ছি আর বসাচ্ছি। এখন pulao টা রান্না করে ফেলছি। চার কেজি pulao র চাল আজকে রান্না করব বা pulao রান্না করব। তো ইতিমধ্যে আমার মেহমানরাও চলে এসেছে। এখন সুবর্ণা আর আমার মেয়ে মিলে মেহমানদের শরবত সার্ভ করে দিচ্ছে। সব কিছু রান্না শেষ হতে হতে আমার প্রায় রাতের সাড়ে সাতটা বেজেছে। লাস্টে আমি মাছ আর হচ্ছে কাবাবগুলো ভেজে নিচ্ছি। আর তারা হচ্ছে দূর থেকে এসেছে, তারা থাকবে না, খাওয়া দাওয়া করে চলে যাবে। তো আজকে কি কি রান্না করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। pulao রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, আর আমার বিয়াইন হচ্ছে সকালবেলা rost হাঁসের মাংস রান্না করেছে, সেগুলো আর দেখাতে পারিনি। সবাই আসার পর আমি গোসলে গিয়েছি, গোসল সেরে টেবিলটাকে সেট আপ করেছি। এখন হচ্ছে সবার জন্য খাবার সার্ভ করেছি। কি কি আইটেম বানিয়েছি এখন দেখিয়ে দিচ্ছি। দুই পদের ভর্তা বানিয়েছি, রুই মাছের ভর্তা, তারপর হচ্ছে ইলিশের লেজ ভর্তা, ডিমের কোরমা, মাছ, ট্যাংরা মাছের ঝোল করেছি, rost, কাতলা মাছ ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, হাঁসের মাংস, গরুর মাংস, কাবাব ছিল, pulao ছিল, ভাত ছিল, সালাদ ছিল। টেবিল ভর্তি খাবার না হলে আমার একদমই ভালো লাগে না। নিজে যত কষ্টই হোক না কেন টেবিল সাজাতে অনেক বেশি পছন্দ করি আলহামদুলিল্লাহ। টেবিল ভর্তি খাবার দেওয়ার পর যখন একটু তাকিয়ে দেখি তখন যে কত শান্তি লাগে। তো এখানে হচ্ছে আন্টিরা বা আপুরা সবাই সবার বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছে। এখন হচ্ছে আমি pudding টা কেটে নিচ্ছি। মাশাআল্লাহ দুইটা pudding ই অনেক বেশি সুন্দর হয়েছে, দুইটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সঙ্গে gulabjamun মিষ্টি খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করেছে আলহামদুলিল্লাহ। সারাদিন কষ্ট করে রান্না করার পর মেহমানরা খেয়ে যখন একটা সুন্দর রিভিউ দেয় তখন যে কত বেশি ভালো লাগা কাজ করে, আসলে যারা গৃহিণীরা আছেন রান্না করেন তারাই বুঝতে পারবেন। সারাদিনের কষ্ট তখন এক নিমিষেই শেষ হয়ে যায়। খাওয়া দাওয়ার পর তাদেরকে ফল কেটে দিয়েছিলাম, মিষ্টি সঙ্গে pudding দিয়েছি, আর কেকটা হচ্ছে মেহমানরা নিয়ে আসছিল। ইতিমধ্যে তারা খাওয়া দাওয়া করে চলে গেছে। প্রায় এখন বাজে রাতের দেড়টা। সব কাজ শেষ করে টেবিলে প্লেট বাটি রেখে আজকে পরিষ্কার করে ঘুমাবো, এর আগে তো ঘুম হবে না। সবসময় আমি চেষ্টা করি মেহমান যাওয়ার পর এই কাজগুলো করে নেওয়ার জন্য। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।